এখন থেকে 25 বছর পরে চিন্তা করেন তো এরা কোথায় থাকবে। অর্থাৎ এই অঞ্চলে 100 ট্রিলিয়ন ডলারের অর্থনীতি, যেটা মার্কিন অর্থনীতির 4 গুণ বড় অর্থনীতি তৈরি হচ্ছে আমার আশপাশে। আমাকে এখন এর সাথে আমাকে চলতে হবে, আর নয়তো এই অর্থনীতিগুলো অনেক বেশি এফিসিয়েন্ট হবে, অনেক বেশি পাওয়ারফুল হবে, আমাকে ভাসিয়ে ফেলবে। তো কাজেই এটাও কিন্তু আমার জন্য, আমি চাই বা না চাই, এই বাতাবরণটা এখানে আমাকে সার্ভাইভ করে বা টিকে থাকতে হবে। কাজে এটাও কিন্তু আমার জন্য একটা বড় চ্যালেঞ্জ। এই চারটা নূতন বাস্তবতা কিন্তু আমাদের এখন ফেস করতে হবে। তো সমাধান কিভাবে যাব, কিভাবে ফেস করবো, আমি সংক্ষেপে পাঁচটা কথা বলি। এখানে ডক্টর দৌলা বলেছিলেন শুরুতে, সবচাইতে যেটা প্রধান এবং প্রথম কাজ সেটা হচ্ছে জাতীয় সংহতি তৈরি করা। আমরা জাতীয় কিছু মৌলিক বিষয় ঐক্যমত্যে আসতে হবে। আমার ঘর যদি শক্তিশালী না থাকে তাহলে বাইরের লোক এখানে এসে হাত দিতে চেষ্টা করবে, এটা খুব স্বাভাবিক প্রবণতা, এবং সব এই রাষ্ট্রগুলি কাজটা করে। কাজে আমাকে যদি শক্তিশালী সম্মানজনকভাবে থাকতে হয়, বাংলাদেশ অভ্যন্তরীণ সংহতিটা খুবই জরুরি এবং কিছু মৌলিক বিষয় অভ্যন্তরীণ আমরা কনসেনসাস যদি বলি সেটা আমাদের থাকা দরকার। এটা এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় যেটা হচ্ছে, আমার মনে রাখতে হবে যে বাংলাদেশকে আমরা যদি একটু বাইরের পৃথিবীতে যে কথাবার্তাগুলি হচ্ছে সেগুলো যে লক্ষ্য করি, সকলেই বাংলাদেশকে গণতান্ত্রিক দেশ হিসেবে দেখতে চায়। আমার ভাবমূর্তির প্রধান পিলার হচ্ছে বাংলাদেশকে গণতান্ত্রিক ব্যবস্থা করে থাকতে হবে, এবং সেটাই কিন্তু আমার শক্তি। কাজে এখানে আমি যে যুক্তিতেই যাই, এবং সেই গণতন্ত্র মানে খালি ভোট না, সত্যিকার অর্থেই কার্যকর একটা গণতন্ত্র যেখানে মানুষ সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করতে পারে, যে গণতান্ত্রিক ব্যবস্থা মানুষ উপকৃত হয় বলে বোধ করে, এরকম একটা চলমান বা সাস্টেইনেবল ডেমোক্রেটিক প্রসেস আমাদের থাকতে হবে। তো কাজে এটার বাইরে আমাদের যাওয়ার খুব বেশি সুযোগ নেই। তিন নম্বর যেটা বলবো, ওপেন অ্যান্ড ইনক্লুসিভ একটা ইকোনমি আমাদের। ওপেন মানে আমি বলছি আমরা চাই বা না চাই, একটু বাংলাদেশের দিকে দেখেন তো, এখনকার বাংলাদেশ আমাদের অর্থনীতির তিনটা প্রধান পিলার আছে, এগ্রিকালচার, এক্সপোর্ট, রেমিটেন্স। এই সবগুলোই বাইরের সাথে সম্পৃক্ত। আগামী দিনে আরো সম্পৃক্ততা বাড়বে, কারণ আমার পাশে তো এত তিনটা বড় 100 ট্রিলিয়ন ডলারের ইকোনমি তৈরি হচ্ছে, আমাদের সাথে কানেক্টেড হতে হবে। তো আমাকেই কানেক্টেড হতে হবে সম্মানজনক। দোলা ইঙ্গিত করেছিলেন একটা জায়গায়, আমি সম্মানজনকভাবে সেখানে যে করছি, সম্মানজনকভাবে আমাকে কানেক্টেড হতে হবে। এবং সেখানে এখন আমরা যেটাকে অ্যানালগ বা ফিজিক্যাল কানেক্টিভিটি বলি, এই কানেক্টিভিটিটা কিন্তু তোর উপর দিকে উঠে যাচ্ছে ডিজিটাল কানেক্টিভিটি। আমাকে ডিজিটালি কানেক্টেড হতে হবে। আমি কতটা প্রস্তুত আছি?
কাজে এই জায়গাটা কিন্তু আবার চিন্তা করতে হবে। আমি যদি ভবিষ্যতে মনে করি যে বাংলাদেশকে আমি সম্মানজনক নিয়ে জায়গায় যেতে চাই। আরেকটা জিনিস হচ্ছে আমাদের alignment between diplomacy and defence. Defence বলতে আমি এখানে স্ট্র্যাটেজিক পার্সপেক্টিভটার কথা বলছি, অর্থাৎ বাংলাদেশের বাইরে যে ভূকৌশলগত পরিবর্তনগুলো হচ্ছে, যেটাকে আজকের জিও পলিটিক্যাল চ্যালেঞ্জ হিসাবে প্রফেসর দৌলা আইডেন্টিফাই করেছেন, এই জিও পলিটিক্যাল চেঞ্জগুলোকে যদি আমার বুঝতে হয় এবং সজাগভাবে এগুলি পর্যবেক্ষণ করতে হয়, এবং সেগুলো করার জন্য আমাকে উপযুক্ত প্রিভেন্টিভ ডিপ্লোমেসি আমার করতে হবে। ঝড় যদি একবার এসে যায় আমার ঘরে, তাহলে কিন্তু আমার পক্ষে সামাল দেওয়া কঠিন। সেটা দৃষ্টান্ত কিন্তু আমরা রোহিঙ্গা দিয়ে দেখছি। কাজে আগেই, এটা আসবার আগে আমাকে প্রতিরোধমূলক কূটনীতির মাধ্যমে এটাকে সামাল দিতে হবে এবং তার জন্য আমার এই স্ট্র্যাটেজিক পার্সপেক্টিভটা শানদার রাখতে হবে, সজাগ রাখতে হবে এবং তার সাথে কূটনীতিটাকে সম্পৃক্ত করতে হবে। এবং এটা আমি বলছি ডিফেন্স অ্যান্ড ডিপ্লোমেসি অ্যালাইনমেন্ট।